শহর ঘুমিয়ে পড়লেও আকাশ জেগে থাকে, আর সেই আকাশে ছুটে আসে নিঃশব্দে ধ্বংস। আমরা এখন এক নতুন যুদ্ধের যুগে ঢুকে গেছি, কিন্তু এই যুদ্ধ কি আর মাটিতে? যুদ্ধ এখন আকাশে। স্টিলথ বোমারু বিমান, ড্রোন, মিসাইল, এসব এখন আধুনিক বিশ্বের প্রধান ঘাতক। সীমানা ছাড়াই, শব্দ ছাড়াই ঢুকে আসে আগুন। এখন আকাশপথের যুদ্ধই হয়ে উঠেছে মৃত্যুর নতুন গেট। কিন্তু এসব দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ কে? কোন দেশ চালিয়েছে সবচেয়ে বড় আকাশ হামলা? ২০২৫ সালের জুলাই মাস ইউক্রেনের উপর নিক্ষেপ করে ৫৯৭টি ড্রোন ও ২৬টি ক্ষেপণাস্ত্র। ইতিহাস বলছে এটাই আধুনিক সময়ের সবচেয়ে বড় আকাশ হামলা। কিন্তু এমন শক্তি আসে কোথা থেকে? কি আছে এই দেশগুলোর অস্ত্রাগারে? রাশিয়ার কাছে আছে ৫,৪৫৯টি নিউক্লিয়ার ওয়ারহেড, আমেরিকার কাছে আছে ৫,১৭৭। চীনও বাড়ছে দ্রুত গতিতে, প্রতি বছর ১০০টি করে নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করছে দেশটি। এটা শুধু সংখ্যা নয়, এটা এক একটা শহর ধ্বংসের ক্ষমতা। তাহলে যুক্তরাষ্ট্র কি করছে এই যুদ্ধ মঞ্চে? তারা কি দূরে বসে দেখছে? না, তারা দেখছে না। তারা চালাচ্ছে আক্রমণ, তবে দূরে থেকে। সোমালিয়ায় তারা করেছে ৩৪টি বিমান হামলা, আর ইসরায়েলে ১,০০০-এর বেশি। এই যুদ্ধ সৃষ্টি দূর থেকে, নিখুঁতভাবে, নিঃশব্দে। গাজা, এই ছোট্ট ভূখণ্ডের উপর এত আগুন কেন? ২০২৩ ও ২০২৪ সালে ইসরায়েল গাজায় ফেলেছে ৭০,০০০ টনের বেশি বোমা, টার্গেট করেছে ৪০,০০০টিরও বেশি জায়গা। একটি শহরের আকাশে এত বোমা পৃথিবীর এর আগে কেউ কোথাও কেউ দেখেনি। তবে প্রশ্ন হলো, কে এগিয়ে এই আকাশ যুদ্ধের খেলায়? কে বেশি ভয়ানক? রাশিয়া আঘাতে ভয়ানক, আমেরিকা প্রযুক্তিতে নিখুঁত, আর ইসরায়েল সংখ্যায় ভয়ঙ্কর। তবে সবচেয়ে বড় মানবিক প্রশ্ন হলো এই যে, এই সব কিছুর আসল মূল্যটা কে দিচ্ছে? সেনা, সরকার, নাকি আমরা? আমরা না, সাধারণ মানুষ। যুদ্ধ নামলো আকাশ থেকে, আর ধ্বংস হলো মাটির জীবন। স্কুল, হাসপাতাল, বাসাবাড়ি, এই সবই টার্গেট। আর আমরা শুধু হিসেব রাখি ক্ষয়ক্ষতির, ভুলে যাই কষ্টের গল্প। তবে শেষ একটি প্রশ্ন রয়ে যায়, এবং এটি সবচেয়ে বড় প্রশ্ন, এইসবের শেষ কোথায়? এই যুদ্ধ থামবে কবে, কিংবা আদৌ থামবে সম্ভব? যত প্রযুক্তি বাড়ছে, যুদ্ধ আরো দ্রুত ও নিখুঁত হয়ে উঠেছে। নিউক্লিয়ার অস্ত্র, হাইপারসনিক মিসাইল, এআই সিস্টেম সবই অপেক্ষায়। তবে আমাদের সম্ভাব্য ভবিষ্যৎ কি? একটি ভুল বোতামে গোটা পৃথিবী বদলে যেতে পারে। তাহলে আমরা কি পারি কিছু করতে? এই যুদ্ধ থামাতে কি কোনো করণীয় আছে? পারি। সচেতনতা ছড়িয়ে দিতে পারি, শান্তির পক্ষে দাঁড়াতে পারি। এই ভিডিও কোনো রাজনৈতিক কথা না, এটা একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের জন্য প্রশ্ন। আপনি কি চুপ করে থাকবেন নাকি আওয়াজ তুলবেন? আপনার মতামত আপনি জানান যে আপনি কি চাচ্ছেন এই যুদ্ধগুলো ধ্বংস হোক। এছাড়াও আপনি কি জানেন যে বাংলাদেশের পরমাণু নেই? তবে কেন নেই সে সম্পর্কে একটি ভিডিও আমরা তৈরি করেছি। এবং এই যুদ্ধে যদি বাংলাদেশ কোনোভাবে জড়িয়ে পড়ে, তো সেক্ষেত্রে বাংলাদেশের করণীয় কি এবং পরমাণু ছাড়া কি বাংলাদেশ পারবে কখনো?
যুদ্ধে জয়ী হতে আপনার কি মনে হয়?